সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান দীর্ঘদিন ধরেই স্থায়ী নিবাসী বা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে সিঙ্গাপুরে বসবাস করে আসছেন তিনি। তবে তার নাগরিকত্ব ছিল বাংলাদেশের। সম্প্রতি তিনি সিঙ্গাপুরের নাগরিকত্ব গ্রহণ করেছেন। দেশটির আইনে দ্বৈত নাগরিকত্বের কোনো সুযোগ নেই। এজন্য আজিজ খানকে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করতে হয়েছে। আইন ও অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, কেউ সিঙ্গাপুরের নাগরিকত্ব পেতে চাইলে তাকে আগে বর্তমান নাগরিকত্ব ত্যাগ করে এর তথ্য প্রমাণ স্থানীয় কর্তৃপক্ষের কাছে জমা দিতে হয়। এরপরই তিনি দেশটির নাগরিক হওয়ার সুযোগ পান। আর আজিজ খানের ক্ষেত্রেও সেটিই ঘটেছে। 7 বছর ধরেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ সিঙ্গাপুরের শীর্ষ 50 ধনীর তালিকায় আছেন বাংলাদেশের সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। মার্কিন সাময়িকী ফোর্বসের করা এক তালিকায় তিনি প্রথম জায়গা করে নেন 2018 সালে। 2022 সাল থেকে তিনি ফোর্বসের বৈশ্বিক বিলিয়নিয়ার তালিকায়ও রয়েছেন। এতদিন পর্যন্ত এ তালিকায় তার নাম এসেছে একমাত্র বাংলাদেশি নাগরিক হিসেবে। পাশাপাশি তাকে উল্লেখ করা হয়েছে সিঙ্গাপুরের স্থায়ী নিবাসী হিসেবেও। তবে সম্প্রতি ফোর্বস প্রকাশিত সিঙ্গাপুরের শীর্ষ 50 ধনীর তালিকায় আজিজ খানকে দেশটির নাগরিক হিসেবেই পরিচয় দেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, আজিজ খান বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করায় ফোর্বসের হালনাগাদ তালিকায় তার এ সংক্রান্ত তথ্য পরিবর্তন করা হয়েছে। গত বছর সিএনএ লাক্সারিতে আজিজ খানের ব্যক্তিগত চিত্র সংগ্রহশালা ও শিল্পপ্রেম নিয়ে একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছিল। এতে বলা হয়, আজিজ খান সিঙ্গাপুরের স্থায়ী বাসিন্দা 1988 সাল থেকে। 2016 সালে তিনি দেশটিতে তার কোম্পানি সামিটের প্রধান কার্যালয় স্থানান্তর করেন। এবছর সেপ্টেম্বরে ফোর্বস সিঙ্গাপুরের শীর্ষ 50 ধনীর 2024 সালের বার্ষিক তালিকা প্রকাশ করে। সেই হিসাবে গতকাল পর্যন্ত আজিজ খানের সম্পদের পরিমাণ ছিল 110 কোটি ডলার। তাকে বাংলাদেশে জন্ম নেওয়া একজন ব্যবসায়ী হিসেবে পরিচয় দেওয়া হলেও সিঙ্গাপুরের নাগরিক হিসেবে উল্লেখ করা হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আজিজ খান, তার স্ত্রী ও সন্তানরা দীর্ঘদিন ধরেই সিঙ্গাপুরে বসবাস করছেন। মাঝে মধ্যে তারা বাংলাদেশে এলেও বছরের বেশিরভাগ সময় সিঙ্গাপুরেই থাকেন। তার ভ্রাতুষ্পুত্রও দীর্ঘদিন ধরে সিঙ্গাপুরে বসবাস করছেন। এ বিষয়ে সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খানের সঙ্গে যোগাযোগ করা হলেও তার কাছ থেকে সাড়া মেলেনি। এ বিষয়ে জানতে যোগাযোগ করা হলে পররাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, সামিটের আজিজ খানের নাগরিকত্ব সংক্রান্ত বিষয়টি সংশ্লিষ্ট নথি যাচাই না করে বলা সম্ভব হচ্ছে না। আজিজ খান প্রথমবারের মতো ফোর্বসের সিঙ্গাপুরের শীর্ষ 50 ধনীর তালিকায় স্থান পেয়েছিলেন 2018 সালে। সর্বশেষ 2024 সালে ফোর্বসের তালিকায় সিঙ্গাপুরের ধনীদের মধ্যে তার অবস্থান ছিল 43তম এবং মোট সম্পদ দাঁড়িয়েছে 110 কোটি ডলার। 2022 সাল থেকে আজিজ খানের সম্পদ শত কোটি ডলার স্পর্শ করার পর থেকেই তিনি সিঙ্গাপুরের শীর্ষ 50 ধনীর তালিকার পাশাপাশি ফোর্বসের বৈশ্বিক ধনীদের তালিকায় জায়গা করে নেন। ফোর্বসের হিসাবে বর্তমানে তিনি বিশ্বের বিলিয়নিয়ার তালিকায় 2674তম অবস্থানে রয়েছেন।
1955 সালে জন্ম নেওয়া মোহাম্মদ আজিজ খানের উদ্যোক্তা জীবন শুরু হয় মাত্র 18 বছর বয়সে। বাবার কাছ থেকে নেওয়া 30,000 টাকার পুঁজি নিয়ে কয়েকজন বন্ধু মিলে ছাত্রাবস্থায় 1973 সালে পুরান ঢাকায় জুতা তৈরির মাধ্যমে তার ব্যবসায় হাতেখড়ি। জুতা তৈরির পাশাপাশি পিভিসি আমদানি শুরু করেন তিনি। এরপর তিনি চিটাগুড়ের রফতানি ব্যবসায়ও বিনিয়োগ করেন। দুই যুগের বেশি সময় ধরে তিনি ট্রেডিং ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। প্রায় অর্ধশতকের ব্যবসায়ী জীবনে ট্রেডিং থেকে শুরু করে জ্বালানি, বন্দর, ফাইবার অপটিক সহ নানা ব্যবসার সঙ্গে জড়িত হয়েছেন মোহাম্মদ আজিজ খান। তবে তার সমৃদ্ধিতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বিদ্যুতের ব্যবসা। এ ব্যবসার হাত ধরেই গত এক দশকে সম্পদে বড় উল্লম্ফনের দেখা পেয়েছেন সামিট গ্রুপের চেয়ারম্যান। বর্তমানে আজিজ খানের সম্পদের বড় একটি অংশে অবদান রাখছে বাংলাদেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি সামিট পাওয়ার লিমিটেড। কোম্পানিটির গত 20 বছরের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে দেখা গেছে, 2003 থেকে 2008 হিসাব বছর পর্যন্ত কোম্পানিটির সম্পদ ও নিট মুনাফায় যে পরিমাণ প্রবৃদ্ধি হয়েছে সে তুলনায় এর পরের হিসাব বছরগুলোয় প্রবৃদ্ধির পরিমাণ ছিল আরও বেশি। 2003 হিসাব বছরে কোম্পানিটির সম্পদ ছিল 100 কোটি 82 লাখ এবং নিট মুনাফা হয় 11 কোটি 54 লাখ টাকা। সর্বশেষ 2023 হিসাব বছর শেষে কোম্পানিটির মোট সম্পদ 11,012 কোটি 29 লাখ টাকা এবং নিট মুনাফা 171 কোটি 54 লাখ টাকায় দাঁড়িয়েছে। তবে গত অগাস্টে আওয়ামী সরকারের পতনের পর ব্যবসায়িকভাবে চ্যালেঞ্জের মুখে পড়েছে সামিট গ্রুপ। এরই মধ্যে বেশ কিছু তদন্ত চলছে গ্রুপটির বিরুদ্ধে। সামিটে দ্বিতীয় এলএনজি টার্মিনাল ভবনের চুক্তি বাতিল করা হয়েছে। তালিকাভুক্ত কোম্পানি সামিট পাওয়ারের মালিকানায় থাকা 15টি বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে বর্তমানে 5টির উৎপাদন বন্ধ রয়েছে। সবকিছু মিলিয়ে প্রথমবারের মতো ব্যবসায়িকভাবে বড় ধরনের চ্যালেঞ্জের মধ্যে পড়েছে সামিট গ্রুপ।